আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি পার্মানেন্ট ডিলিট করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে। প্রথমে আমরা চলে যাব ফেসবুকে। এই যে ফেসবুক, তো এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমরা ফেসবুকের এখানে দেখব উপরে দেখুন থ্রি আইকন আছে একটা, তো আমরা ওইটাতে ক্লিক করে দেবো। এই যে থ্রি আইকন একটা, এখানে ক্লিক করে দেব। তো এই যে থ্রি আইকনটাতে একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে চলে যাব আমরা সেটিংয়ে। এই যে সেটিং, সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব এই যে আপনার see more in account center, এটাতে, এই যে এটাতে এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখান থেকে আমরা স্ক্রল করে নিচে যাব। এখানে দেখুন আসছে পার্সোনাল ডিটেলস, এখানে আমরা পার্সোনাল ডিটেলসে যাব। তারপর এখান থেকে আপনার আইডিটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট ওনারশিপ দেখাচ্ছে, তো আমি এখানে একটু একটু ক্লিক করে দেবো। এই যে এখানে এখান থেকে আসছে পার্মানেন্ট যারা ডিলিট করছেন তাহলে ডিঅ্যাক্টিভেশন করার জন্য এখানে আমি ক্লিক করে দেবো একটা, যেহেতু টেম্পোরারি, তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। যেহেতু আইডিটা এটা, তাহলে আপনি এই আইডিটাকে এখন ডিলিট করব। তো আমরা আইডিটাতে একটা ক্লিক করে দেব। তারপর এখানে লেখা আসছে দেখুন ডিলিট ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে। একটা হচ্ছে পার্মানেন্ট, একটা হচ্ছে টেম্পোরারি। তো আমি টেম্পোরারি করব না, তো আমি এখান থেকে এটাকে এই যে এটা ক্লিক করে দিয়ে পার্মানেন্ট করে দেব। দেখেন ওটা হয়ে গেছে। এই যে এখন আমি কন্টিনিউ দিয়ে দেবো, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে লিখতেছে আপনি কী কারণে ডিলিট করতে চাচ্ছেন, তো আমি এখান থেকে মনে করেন যে I have privacy একটা দিয়ে দিব। ক্লিক করে তারপর হচ্ছে আপনি এখানে কন্টিনিউ যাবেন, কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে, একটু স্ক্রল করে দেখুন এখানে আসছে যে কন্টিনিউ, তো আমরা এখান থেকে এটা কন্টিনিউ করে দেবো। এখন পাসওয়ার্ড চাচ্ছে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই যে কন্টিনিউ আছে উপরে, এটাতে একটা ক্লিক করে দেবেন। এই যে কন্টিনিউ, ডিলিট অ্যাকাউন্ট, এটাতে একটা ক্লিক করে দেবেন। উপর লেখাটা পড়লে বুঝতে পারবেন তিরিশ দিনের মধ্যে যদি আপনি ফেসবুক আইডিতে না ঢুকেন তাহলে সেটা ডিলিট হয়ে যাবে। আর যদি চান আপনি সেটা রিকভারি করতে তাহলে অবশ্যই রিকভারি করতে পারবেন। এটা আপনি একটু পরে নেবেন। তাহলে এই যে আইডিটা ডিলিট হয়ে গেছে, তো এখান থেকে আপনি আইডিটাকে রিমুভ করে দেবেন। রিমুভ করার পরে আপনার কাজ শেষ, আপনার কখনো এটাতে প্রবেশ করবেন না তিরিশ দিনের জন্য। এই যে এখানে আপনার আইডিটা আসছে, এখান থেকে আপনি রিমুভ করে দেবেন। রিমুভ কীভাবে করতে হয় সেটা আপনি আপনাদেরকে নাই দেখালাম, সবাই এটা রিমুভ করতে জানে। ধন্যবাদ সবাইকে।